সুযোগ হয়েছে। কিন্তু এখানে মালদায় মনে রাখবেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যেমন বসবাস করে একটা বিরাট অংশ, মুর্শিদাবাদেও, নদিয়াতেও, বসিরহাটেও, তেমনি আরও কয়েকটি জায়গায়, ডায়মন্ড হারবারেও, বীরভূমেও, তেমনি আমার আদিবাসী ভাই বোনেরা, অনেক অনেক আদিবাসী ভাই বোনেরা এই জায়গাটায় বিরাজ করে। তাই প্রথমেই তাদের আমি বলি জোহার, জয় জোহার আছে আপনাদের পেনশন, আপনারা জানেন তো? সবাইকে জয় জোহার জানাচ্ছি। এবারে আমরা প্রার্থী দিয়েছি প্রসূনকে। প্রসূন আপনাদের সামনে বলেছেন, কিন্তু আপনাদের আমি একটু বলি, একজন আইপিএস দেখলেন, রেজিগনেশন অ্যাকসেপ্ট হলো, জয়েন করতে পারলো না, ত্রুটি ছিল বলে। কিন্তু প্রসূন চিরকাল পুলিশের প্রথম লেভেল থেকে হায়েস্ট লেভেল পর্যন্ত কাজ করেছে, কিন্তু ওর নামে কোনোদিন কোনো বদনাম ছিল না, ওর নামে কোনোদিন কোনো অ্যালিগেশন ছিল না, ওর নামে কোনোদিন গুলি চালানোর কোনো এই ছিল না। ও চিরকালই দৌড়ে গেছে। একটি কথা তো আমার মনে আছে, মালদায় দাঙ্গা লেগেছিল কোনো একটা জায়গায়, কৃষ্ণেন্দু গল্পটা আমায় করছিল যে দিদি, 1 ঘন্টার মধ্যে আমি আর প্রসূন ব্যানার্জি তখন এখানে ছিল মালদায়, তাকে নিয়ে আমরা দৌড়ে গেলাম এবং নিজেদের জীবন ঝুঁকি নিয়ে আমরা সেই জায়গাটায় দাঙ্গা বন্ধ করলাম। বিজেপির কাজ তো কখনো আদিবাসী আদিবাসী লাগিয়ে দেয়, কখনো আদিবাসী মুসলিম লাগিয়ে দেয়, কখনো হিন্দু মুসলিম লাগিয়ে দেয়। আজকে নির্বাচনের আগে বড় বড় কথা বলছেন, সত্যি তো প্রসূনের সাথে আমি একমত। বা প্রকাশ চিক বারিক যেটা বললেন, উনি এবার সম্ভবত আলিপুরদুয়ারে জিততে, মানে জেতার চান্সই বেশি, উনি হয়তো জিতে যাবেন। উনি রাজ্যসভার মেম্বার আছেন আদিবাসী থেকে, মনে রাখবেন আমাদের। 5 বছরে আপনারা আমাকে বলুন, বিজেপি পার্টি আপনাদের জন্য কি করেছে? সব পঞ্চায়েত এখানকার বিজেপি, কি ঠিক বলছি তো? এমএলএও বিজেপি। কাজটা আমরা করব কোথা থেকে? গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, সব কিছু এমএলএ, এমপি, সবই যদি বিজেপি দখল করে থাকে, তো আপনাদের কাজটা দেখবে কি করে, করবে কি করে? করার তো লোক চাই। তাই এবার বলছি, এবার একটু ভাবুন, এবার বদলান, এবার পাল্টান।
এবার বিজেপিকে বলুন, তোমরা বিরসা মুন্ডার জন্মদিনে ছুটি দিয়েছো? দাওনি, দিদি কিন্তু দিয়েছে। পঞ্চানন বর্মার জন্মদিনে তোমরা ছুটি দিয়েছো? দাওনি, আমি কিন্তু দিয়েছি। রঘুনাথ মুর্মুর জন্মদিনে তোমরা কোনোদিনও ছুটি দিয়েছো? দাওনি, আমরা কিন্তু দিয়েছি। ঈদ মুবারক আমরা দুদিন ছুটি দিই, বকরিদে ছুটি দিই, মহরমে ছুটি দিই, শবে বরাতে ছুটি দিই, ছট পুজোয় দুদিন ছুটি দিই। মনে রাখবেন, হুল উৎসব, করম উৎসব, ভাদু উৎসব থেকে শুরু করে যত উৎসব আছে, আদিবাসীদের পবিত্র উৎসব প্রত্যেকটা আমরা পালন করি। আমি দু তিনটে জায়গায় অনেক আদিবাসী মেয়েদের বিয়ের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সেখানে আমার আসার সুযোগ হয়েছিল। আপনাদের মন্ত্রী, আপনাদের ঘরের মেয়ে বীরবাহা হাঁসদা, সেও আমার মিনিস্টার, আমার সাথে কাজ করে।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে, কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।